আর নয় আমদানি, এবার বাংলাদেশেই তৈরি হবে ভয়ঙ্কর অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। ভয় কাঁপছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতদিন আমাদের সবার একটা অভিযোগ ছিল বাংলাদেশ সামরিক শক্তিতে পিছিয়ে, এবার আর সেই অভিযোগ থাকছে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সামরিক খাতের উন্নয়নে নিচ্ছেন একের পর এক পদক্ষেপ। তুরস্কের সহায়তায় বাংলাদেশ হচ্ছে এশিয়ার নতুন পরাশক্তি। কিভাবে মিসাইল তৈরি করে ভারতের বুকে কাঁপন ধরিয়ে দিচ্ছে বাংলাদেশ, কিভাবে ভারতের জম হয়ে উঠছে ডক্টর ইউনূসের বাংলাদেশ, এ নিয়েই থাকছে আজকের ভিডিও। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বিগত ভারত পাকিস্তান ও ইরান ইসরায়েল যুদ্ধে আমরা দেখেছি মিসাইলের গুরুত্ব কতটা অপরিসীম। বর্তমান সময়ে যুদ্ধবিগ্রহ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে, আর এসব থেকে নিজ দেশকে রক্ষা করার জন্য মিসাইলের ভূমিকা অপরিসীম। সাম্প্রতিক সময়ে নেটিজেনরা প্রশ্ন তুলছেন বাংলাদেশের সামরিক বাহিনীর অস্ত্রভাণ্ডার নিয়ে। যদি বাংলাদেশকে ভারত, মায়ানমার বা অন্য কোনো শত্রু দেশ আক্রমণ করে বসে, তখন কি করবে বাংলাদেশ? কেননা বিগত ভারতের পুতুল সরকার দেশের সামরিক বাহিনীকে ভারতের দাস করে রেখেছিল। ভারতের নিরাপত্তার কোনো শঙ্কা যেন না হয় সেদিক খেয়াল রেখে দেশের সামরিক খাতকে অবহেলায় রেখেছিল। তবে দেশ এখন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। তার কাছে সবার আগে দেশের নিরাপত্তা গুরুত্বপূর্ণ। গত ৯ জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার সচিব প্রফেসর হালুক গোরগুন। জানা গেছে, ঢাকা আঙ্কারার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে হালুক গোরগুন ঢাকায় এসেছেন। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের দীর্ঘমেয়াদী কৌশল বলছে, ২১ শতকে শক্তির লড়াই হবে বঙ্গোপসাগরকে ঘিরে। সেখানেই নতুন ভূরাজনীতির গেম চেঞ্জার হিসেবে উঠে এসেছে ডক্টর ইউনূসের নাম। তার নেতৃত্বেই ঢাকায় শুরু হচ্ছে সামরিক উদ্যোগ। মিজরাত ইউ একটি দূরপাল্লার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, যার রেঞ্জ ১৬ কিলোমিটার। এখন এটি বাংলাদেশে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এ পর্যন্ত বাংলাদেশের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলগুলোর রেঞ্জ ছিল মাত্র ২ থেকে ৩ কিলোমিটার। ফলে মিজরাত ইউ দেশের বহরে যুক্ত হলে শক্তিশালী হবে সামরিক বাহিনী। আর এ খবরের চিন্তায় দিল্লির সরকার। ভারতের গোয়েন্দা মহল বলছে, বাংলাদেশ যদি নিজেই মিসাইল তৈরি করে তাহলে উত্তর পূর্ব অঞ্চলগুলি নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, কারণ এই অঞ্চলেই রয়েছে ভারতের সেভেন সিস্টার্স। এছাড়া এখানে রয়েছে ভারতের সেনাঘাঁটি, বর্ডার চেকপোস্ট। ফলে এসব জায়গায় নিরাপত্তা ঝুঁকিতে থাকবে ভারত। এছাড়া তুরস্ক শুধু মিসাইল নয়, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায়। এতে অন্তর্ভুক্ত রয়েছে কার্ক, গববার্ক, সিপাসহ নানা ধরনের মিসাইল, যেগুলোর রেঞ্জ ১০ কিলোমিটার থেকে শুরু করে ১০০ কিলোমিটার পর্যন্ত।
এছাড়া তুরস্ক থেকে আসবে ইঞ্জিনিয়ার, ডিজাইনার ও সামরিক বিশেষজ্ঞ, যারা বাংলাদেশে এসে কারখানা করবে এবং প্রশিক্ষণ দিবে। এসবই হবে ঢাকা, কুমিল্লা ও যশোরে। এখানেই গড়ে উঠবে মিসাইল তৈরির কারখানা। বিশ্বের বুকে বাংলাদেশ আবারও দেখিয়ে দিল, আমদানি নয়, বাংলাদেশ নিজের অস্ত্র নিজেই তৈরি করতে সক্ষম। এর মাধ্যমে ডক্টর ইউনূস জানিয়ে দিল, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ নয়। একটা সময় যে বাংলাদেশ সামরিক শক্তিতে পিছিয়ে ছিল, এবার সেই বাংলাদেশেই হচ্ছে সামরিক হাতিয়ার তৈরির কারখানা। সামরিক শক্তিতে আর আমরা পিছিয়ে থাকব না। সকল ষড়যন্ত্র রুখে এভাবেই এগিয়ে যাক প্রিয় এই জন্মভূমি, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।